আপনার শশুড়বাড়িতে যদি আপনাকে অপমানিত, অসম্মানিত হতে হয়, এটার জন্য একমাত্র দায়ী হচ্ছে আপনার স্বামী। হ্যাঁ, ঠিকই শুনেছেন এবং আমি ঠিকই বলছি। আপনার শশুড়বাড়িতে যখন আপনাকে দেখবেন অপমানিত, লাঞ্ছিত, অসম্মানের শিকার হতে হচ্ছে, এটার জন্য আর কেউই দায়ী না, একমাত্র দায়ী হচ্ছে আপনার স্বামী। শ্বশুর, শাশুড়ি, দেবর, ননদ, যার কথাই বলেন না কেন, সবাই হচ্ছে সেকেন্ডারি ইস্যু। কারণ আপনার হাসবেন্ড যখন আপনাকে প্রপার সম্মান দিবে, আপনার হাসবেন্ড যখন আপনাকে মূল্যায়ন করবে, আপনার কথাগুলো বোঝার চেষ্টা করবে এবং সে যখন তার ফ্যামিলির কাছে আপনার গুরুত্বটা বোঝাতে পারবে এবং তার ফ্যামিলির গুরুত্ব যখন আপনার কাছে বোঝাতে পারবে, তখন কিন্তু আর আপনার সেই অপমান বা অসম্মানের জায়গাটা থাকে না। এটা দুটো কারণ হতে পারে, যেটা আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। এক হতে পারে যে আপনার হাসব্যান্ড তার ফ্যামিলির জন্য কায়িক পরিশ্রমের দিক দিয়ে, যেমন টুকিটাকি অনেক কাজ থাকে না ফ্যামিলিতে, যেমন বাবা মাকে ডাক্তার দেখাতে নেওয়া, ভাই বোনদেরকে স্কুল কলেজে নিয়ে যাওয়া, বা তাদেরকে কোনো একটা সমস্যায় ধরেন ব্যাংকের একটা কাজ পড়লো, কারেন্ট বিলটা দিতে হলো, আপনার সেই ভাইকে বা আপনার হাজব্যান্ডকে, আপনার হাজব্যান্ডই সেটা গিয়ে করলো। বাসায় আরও অনেকেই আছে এরকম করার জন্য, বাট তারা করছে না। সো তখন হচ্ছে কিন্তু আপনার হাজব্যান্ড যে এইসব কাজগুলো করছে, এগুলো হয়তো আপনার হাজব্যান্ডের ফাইন্যান্সিয়াল কন্ডিশন কিছুটা কম, এজন্য হয়তোবা সে করছে, অথবা সে মন থেকেও করতে পারে। কিন্তু তার ফ্যামিলি তখন ধরে নেবে যেটা যে ও আচ্ছা, ওর তো টাকা নাই, ওর তো ইনকাম কম, এই জন্য ও এই সমস্ত কাজগুলো করে বেড়ায়, ধুর ওর আর কি দাম আছে। একটা এটা হতে পারে যে আপনার হাজব্যান্ডের ফ্যামিলি আপনার হাজব্যান্ডকেই প্রপার সম্মান বা প্রপার যে একটা ফ্যামিলিতে আমরা কিন্তু শুধু সম্মান না, মায়া মমতা ভালোবাসা সব কিছু জড়িয়ে নিয়েই কিন্তু একটা সংসার। সো আপনার হাজব্যান্ড নিজেই তার সংসার থেকে প্রাপ্য সম্মানটা পাচ্ছে না, তার বাবা মা ভাই বোনের থেকে প্রাপ্য যে ভালোবাসা সেটা পাচ্ছে না, শুধুমাত্র স্বার্থ ছাড়া। সেক্ষেত্রে আপনাকে আপনার শ্বশুরবাড়ির মানুষজন অবশ্যই অবশ্যই অসম্মান করবে, আপনাকে অপমান করবে, পদে পদে করবে লাঞ্ছিত, এবং আপনাকে কোনো ধরনের কোনো মূল্যায়নে আপনার শ্বশুরবাড়িতে দেওয়া হবে না। এটা হলো একটা। আরেকটা বিষয় হতে পারে যে আপনার হাজব্যান্ডের ফিনান্সিয়াল কন্ডিশন অনেক বেশি ভালো, আপনার হাজব্যান্ড কিন্তু আপনার হাজব্যান্ড হচ্ছে মেন্টালিভাবে আপনার শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্যের ওপর সে খুবই ডিপেন্ড করে। যেমন সে টাকা দিয়ে খালাসি ভাবে যে আমারই তো মা বাবা ভাই বোন, তারাই তো আমার জন্য সব কিছু করছে, আমার কোনো ধরনের কোনো আর চিন্তা নাই, এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, ওদেরকে সে অন্ধ বিশ্বাস করছে। তখন আপনার যে হাজব্যান্ডের ফ্যামিলি ওরা বুঝে যাবে যে ও আচ্ছা, ও তো আমাদের প্রতি এত অন্ধভক্ত, ওর যা কিছু আছে সবই তো আমার। সো আপনি যখন যাবেন তখন আপনাকে তারা প্রতিদ্বন্দ্বী মনে করে সবসময় কর্নার করার চেষ্টা করবে, অপমান করার চেষ্টা করবে, এবং এটার প্রতিবাদ যখন আপনার হাজব্যান্ড করতে পারবে না, তখনই আপনার শ্বশুর বাড়িতে আপনি অপমানিত, লাঞ্ছিত হবেন এবং সব কিছু থেকে বঞ্চিত হবেন। বিশ্বাস করেন এটাই হয়, যেটা আমার লাইফ থেকে আমি সহ আমার মনে হয় যে যত বিবাহিত মেয়ে আছে সবাই কিন্তু এই জিনিসটা ফিল করে যে আসলে তার হাসব্যান্ড, যার হাসব্যান্ডের অবস্থান তার ফ্যামিলিতে যত বেশি শক্ত, সেটা ফাইন্যান্সিয়ালি হোক, মেন্টালি হোক, যেভাবেই হোক না কেন, তার ওয়াইফের মূল্যায়নও কিন্তু অনেক বেশি। আপনি দেখবেন যে আপনার হাসব্যান্ড টাকা পয়সা সব কিছু দিচ্ছে, অপরদিকে আপনার দেবর বা ভাসুর যারা আছে তার ফাইন্যান্সিয়াল অবস্থা কিছুটা খারাপ, কিন্তু তার বাবা মা ওই যে তার ওই ছেলেটার ফাইন্যান্সিয়াল অবস্থা কিছুটা খারাপ, তার জন্য তার প্রতি অধিক সিম্প্যাথি দেখাতে গিয়ে আপনার হাসব্যান্ডকে কিন্তু সবসময় গ্রাস করতে চাইবে। আর যখন অ্যাজ এ পার্টনার আপনি তার সংসারে যাবেন আপনার হাসব্যান্ডের সাথে বা আপনার বাচ্চা কাচ্চা হবে, তখন কিন্তু সত্যি কথা এটাই, অর্ধেকটা হলেও ভাগ কিন্তু আপনাদের দিকে চলে আসে। ওই যে অর্ধেকটা ভাগ আপনাদের দিকে চলে আসতেছে, এটা কিন্তু আপনার শ্বশুরবাড়ির লোকজন মেনে নিতে পারছে না কোনোভাবে। আর এর ফলশ্রুতিতে যেটা হচ্ছে, আপনাকে তারা একটা কর্নার করার চেষ্টা করছে ফ্যামিলিতে সবসময়। এবং এই বিষয়গুলো নিয়ে যখন আপনি আপনার হাসব্যান্ডের কাছে অভিযোগ করছেন, তখন কিন্তু আপনার হাসব্যান্ড তার ফ্যামিলিকে বিশ্বাস করছে। ফার্স্ট সময়ে হয়তোবা আপনার হাসব্যান্ড আপনাকে বিশ্বাস করছে এবং আপনাকে বিশ্বাস করে জিনিসটা সে জাস্টিফিকেশনের জন্য যাচ্ছে তার ফ্যামিলির কাছে, তার মা বাবার কাছে বা ভাই বোনের কাছে। তারা তো তখন তাদের দোষ তো বলবে না কখনো, এটাই নর্মাল, তাদেরকে জিততে হবে। তো তখন তারা কি করবে, তখন কিন্তু তারা আপনার ঘাড়েই পুরো দোষটা চাপানোর চেষ্টা করবে। এবং ওই যে আপনার হাসব্যান্ড তার ফ্যামিলির প্রতি অন্ধভক্ত, সে পুরোপুরি মেন্টালি ডিপেন্ডেন্ট তার ফ্যামিলি, তার মা বাবা ভাই বোনের প্রতি। সো তখন কিন্তু সে তাদের কথাটাই নেবে, আপনার কথাটা কিন্তু নেবে না। কারণ এ ধরনের মানুষদেরকে ফ্যামিলি থেকে যে তাদের মাথায় যে জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে যে আমরাই তোমার আপন, তোমার ভাই বোনরাই তোমার আপন, তোমার বউ হচ্ছে তোমার শত্রু, তোমার বউ একটা সময় তোমার টাকা পয়সা <clears throat> বাড়ি গাড়ি সয় সম্পত্তি এগুলো সবকিছু হাতিয়ে নেওয়ার জন্য এসেছে, সে একটা সময় এগুলা নিয়ে তোমাকে ফেলে চলে যাবে। এটা কিন্তু বোঝানো হয়। কিন্তু সত্য এবং বাস্তবতা হচ্ছে এটাই, শেষ পর্যন্ত একটা হাসব্যান্ডের পাশে কিন্তু তার ওয়াইফই থাকে। কিছু কিছু ক্ষেত্রে ঘটনাটা হয়তো বা অন্য হতে পারে, যেমন হচ্ছে যে ওয়াইফ থাকে না যে হাসব্যান্ডের সাথে সারা জীবন, হয়তো বা এমন হতে পারে সেই মেয়ের চরিত্রগত কোনো সমস্যা আছে, তার জন্য হয়তো বা সে চলে যাচ্ছে, এটা একটা জিনিস। বাট আদারওয়াইজ নর্মালি কিন্তু প্রত্যেকটা ওয়াইফই তার হাসব্যান্ডের সাথে আমৃত্যু এবং তার হাসব্যান্ডের যত খারাপ কন্ডিশনই হোক না কেন ফাইন্যান্সিয়ালি, তার ওয়াইফ কিন্তু তার পাশে থাকে। কিন্তু তার বাবা মা ভাই বোন কিন্তু থাকে না। হ্যাঁ থাকে, কখন থাকে? ওই ছেলেটা বিয়ে করার আগ পর্যন্ত। সুতরাং আপনার হাসব্যান্ড সুতরাং যখনই দেখবেন যে আপনার হাসব্যান্ডের ব্যাকবোনটা আসলে অতটা স্ট্রং না, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার কপালে হয়তোবা বিয়ের প্রথম প্রথম যদিও সম্মান জুটে থাকে, অথবা বিয়ের প্রথম প্রথম যদিও হয়তোবা আপনার মনে হতে থাকে কিছুদিন গেলে ঠিক হয়ে যাবে, বিশ্বাস করেন কিছুদিন গেলে কখনোই কোনো কিছু ঠিক হয় না। আপনার হাসব্যান্ডকেও কিন্তু এটা বুঝতে হবে যে না, আমি যাকে আমার লাইফ পার্টনার করে এ বাসায় নিয়ে আসতেছি তাকে অবশ্যই আমার যোগ্য সম্মান দিতে হবে, আবার এবং আমাকে অবশ্যই চোখ কান খোলা রেখে কারোর প্রতি অন্ধ বিশ্বাস না রেখে আমাকে সবটা সুন্দরভাবে সমাধান করতে হবে। যদিও প্রত্যেকটা মানুষের অ্যাবিলিটি এক হয় না, মেন্টালি সবাই একই রকম স্ট্রং থাকতে পারে না, তারপরও আমাদের কিন্তু, আমরা যেহেতু অ্যাডাল্ট, আমাদের কিন্তু একটু সচেতন হয়ে চলাটাই ভালো, চলাটাই জরুরি। তো দেখবেন যে আমরা শ্বশুর শাশুড়ি বাদে আমরা বলি যে আমার ননদটা খারাপ, আমার দেবরটা খারাপ, আমার শাশুড়িটা খারাপ, এই জন্য এরকম হয়েছে। না, তারা অবশ্যই খারাপ, কারণ তারা ননদ দেবর যারা আছে তারা ওই যে বললাম আপনাকে প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছে। বাট আপনি যদি আপনার হাজব্যান্ডের কাছে একটা বিষয় বলেন এবং হাজব্যান্ড যদি সেটাকে জাস্টিফিকেশন করে ভালোভাবে, এবং তার যদি এই রিয়েলাইজেশনটা হয় না আপনি ঠিক কিংবা তারা ঠিক, তখন কিন্তু দেখবেন যে আপনারও তাদেরকে অপমান করতে হচ্ছে না, বা তাদেরকে অপমানিত হতে হচ্ছে না, বা আপনাকেও তাদের কাছে অপমানিত হতে হচ্ছে না। আসলে বেশিক্ষণ হয়তো বা কথা বলতে পারবো না, যেহেতু আমি ছাদে এসে কথা বলছি, গ্রামের বাড়ি, আসলে হচ্ছে যে ঘরের ভিতরে একটু লাইটিংয়েরও সমস্যা, সত্যি কথা বলতে যেটা। আর রিং লাইট দিয়ে আমার কাছে মনে হয় যে ন্যাচারাল যে আলোটা আসে না, এই জন্য আমার আসলে কথাগুলো বলতে ইচ্ছা করে না। সো ব্যাকগ্রাউন্ড থেকে অনেক ধরনের আওয়াজ আসতেছে। আজকের ভিডিওটা হয়তো এত বেশি লং করতে পারবো না। তো যাই হোক, দেখেন আমাদের কিন্তু 2 দিনের দুনিয়া। 2 দিন আগেই কিন্তু প্রচণ্ড একটা শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয় বাংলাদেশে। এতে কিন্তু সারা বাংলাদেশ নড়ে চড়ে বসেছে এবং গতকালকেও কিন্তু দফায় দফায় 3 বার সারা বাংলাদেশেই কিন্তু ভূমিকম্প অনুভূত হয়। দেখেন 1 সেকেন্ডের ভরসা নাই। অথচ এই আপনার শ্বশুরবাড়ি থেকে আপনাকে বের করার জন্য কি না করে আপনার শ্বশুরবাড়ির লোকজন বা আপনার হাজবেন্ড। কিন্তু দেখেন এই বাড়িঘর সয় সম্পত্তি সব কিছু ছেড়ে মাত্র 10 সেকেন্ডের একটা ভূমিকম্পে 10টা সেকেন্ডও কারো লাগেনি, সেই বাড়িঘর টাকা পয়সা সোনা দানা যা আছে সমস্ত কিছু ফেলে দৌড়িয়ে নিচে চলে আসতে। এমনও তো হতে পারতো আল্লাহ না করুক যে সব কিছু ধসে গেল, তখন তারা আর কিছুই পেল না, তাই না? আসলে কিন্তু এই 2 দিনের দুনিয়া 1 সেকেন্ডে আল্লাহ চাইলে কাউকে ধনী বানিয়ে দিতে পারে, আল্লাহ চাইলে কাউকে গরিব বানিয়ে দিতে পারে। এটা কিন্তু আমাদের সবারই মাথায় রেখে চলা উচিত। এজন্য আসলে শ্বশুরবাড়ির লোকজন যারা আছে তাদেরকে বলবো যে আসলে আপনারা এজন্য একটা ভালো লাইফ পার্টনার হওয়া একটা বিচক্ষণ লাইফ পার্টনার পাওয়া এটা কিন্তু আসলেই ভাগ্যের একটা ব্যাপার এবং এটা কিন্তু খুবই জরুরি একটা বিষয় যে আমাদের লাইফ পার্টনার আমাদের জন্য কেমন হচ্ছে, আমাদের লাইফ পার্টনার কতটুকু সাপোর্টিভ। আসলে সাপোর্টিভ না হলে আপনি আপনার লাইফ পার্টনারের সাথে দেখা যাবে যে খুব সুন্দরভাবে একটা স্মুথলি লাইফ লিড করতে পারবে না। দেখেন, যে সমস্ত হাসব্যান্ডরা এমন বা যে সমস্ত শ্বশুরবাড়িতে মেয়েরা এই ধরনের অপমানিত বা লাঞ্ছিত হয়ে থাকে, তারা কিন্তু বেশিরভাগই দেখা গেছে কি আপনার হাসব্যান্ডের কাছ থেকে সেই পজিটিভ সাইনটা পাচ্ছে, তার জন্য আপনাকে অপমানিত বা অবহেলা করতে পারছে। আপনার হাসব্যান্ডের থেকে যদি না পেত পজিটিভ সাইন, তাহলে কিন্তু এটা হতো না। তো এটাই আমার কাছে এটাই মনে হয়। আপনাদের কাছে কি ধরনের এক্সপিরিয়েন্স আছে, বিশেষ করে যারা বিবাহিত, যারা যৌথ ফ্যামিলিতে কয়েক মাস হলেও সংসার করেছেন, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর সেম ভিডিওটা আমি আসলে যেদিন ভূমিকম্প অনুভূত হয় সেই দিন আমি তার আগের দিন আমি করেছিলাম, বাট ওটা কোনো একটা কারণে ভালোভাবে আপলোড হয়নি। That's why হচ্ছে সেম টপিক আজকে আমি আবার ভিডিওটা করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। এবং সবাই আমরা সবার জন্য দোয়া করব এবং অবশ্যই চেষ্টা করব কাউকে যাতে আমার দ্বারা যাতে কারো ক্ষতি না হয়, আমি যাতে কখনো কাউকে না ঠকাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Keep loving, keep supporting.